জাতি সেনাবাহিনীকে কিংবা পুলিশকে কোন বাহিনী সংস্থা প্রতিষ্ঠানকে বিতর্কিত করা যাবে না এই আন্দোলনের কিছু ছাত্র নেতৃবৃন্দ গত কয়েকদিনের বক্তব্য পুরো জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে আপনারা দেখেছেন আমাদের পরিচিত ছোট ভাই আমাদের ছাত্র নেতারা একজন কথা বলছে আরেকজন বলছে যারা এইভাবে হয় নাই আরেকজনে বলছে না তাদের দুইজনের একজনে মিথ্যা কথা বলেছে আমাদের যারা দায়িত্বশীল জায়গা আছে ছাত্র নেতৃবৃন্দকে তাদেরকে অনুরোধ করবো একটু দায়িত্বের সাথে কথা বলুন এমন কথা বলবেন না যেটা একটা সংকট উস্কে দেবে ষড়যন্ত্রকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি করে দেবে ঐক্যের মধ্য দিয়ে পাঁচই অগস্ট শেখ হাসিনার পতন হয়েছিল পাঁচই অগস্ট জনতা রায় দিয়েছে আওয়ামী লীগ এদেশের রাজনীতি থেকে বাতিল সেই বাতিল মালকে আর ফিরিয়ে আনার কেউ চেষ্টা করবেন না সরকারকে আমরা জানিয়েছি রাজনৈতিক দলগুলোর সাথে আমাদের আলাপ আলোচনা বাংলাদেশে অনেক রাজনৈতিক দল আছে এখনো প্রায় পঞ্চাশটি নিবন্ধিত রাজনৈতিক দল আছে যাতে একটা আওয়ামী লীগ না থাকলে এই কিছু হবে না আওয়ামী লীগ ঐতিহাসিক ভাবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল এক স্বৈরাচারী রাজনৈতিক দল সেটা দেশ স্বাধীনের পরে বাহাত্তর থেকে পঁচাত্তরে আমাদের যারা তরুণ তারা হয়তো অনেকে দেখেন নাই কিন্তু বই পুস্তক ইতিহাসের পাতায় সেই বর্বরতা লিপিবদ্ধ আছে এবং এই গত ষোলো বছরের বর্বরতা আমরা সচক্ষে দেখেছি কাজে সেই অভিশব্দ রাজনৈতিক দল আওয়ামী লীগ এই দেশে গণ অভ্যুত্থান পরবর্তী সময় রাজনীতি করবে এই যে অভ্যুত্থানের অংশীদান শরীরটা আমরা মানব না তাই এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আমরা অনুরোধ করব আপনাদের জায়গা থেকে এইভাবেই শক্তভাবে আওয়ামী লীগকে প্রতিহত করার জন্য আমাদেরকে আওয়াজ করতে হবে একটা নির্বাচনের মধ্যে দিয়েই এই সংকটের উত্তর এবং যেহেতু এখানে বিভিন্ন রাজনৈতিক দলের ভয়ের আছেন স্বাভাবিকভাবেই ষোলো বছরে আপনারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই চাঁদপুরে এই বালুখেতু সেলিম থেকে বিভিন্ন সুখ বিভিন্ন দখলবাজ চাঁদাবাজ জুলুমকারী তাদের রক্তাচারে আপনারা অতৃশ্য ছিলেন আজকে মানুষ যেন আবার আমাদের মধ্যে আমাদের বলতে আমরা সকল এই অভ্যুত্থানের অংশীজনরা বলছি আমাদের মধ্যে ওই আওয়ামী লীগের কোনো অপকর্মের আমাদের মধ্যে যেন খুঁজে না পায় মানুষ যেন না বলতে পারে আগেই ভালো ছিলাম এই কথাটি যেন মানুষ না বলতে পারে আমাদের সেটি মরণ মগজে মনে রাখতে হবে আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডে মানুষ যেন কষ্ট না পায় মানুষ যেন ভুক্তভুগি না হয় রাজনীতি একটা জনসেবা রাজনীতির পয়সা কামানের হাতিয়ার না রাজনীতি করা ব্যবসা না রাজনীতি যদি নিজের মানে ঘরের খেয়ে পারেন তাহলে তারা রাজনীতি করবেন বিশেষ করে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের আছে তারা যদি একত্রিত হয়ে এইভাবে এলাকার উন্নয়ন সমস্যার প্রশ্নে যদি মাঝে মাঝে আলাপ আলোচনা করে বসে ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শুধু চাঁদপুর নয় সারা বাংলাদেশেই এক নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা জনগণের মাঝে আমরা দেখতে পাচ্ছি আমরা সেই জায়গায় দেশকে নিয়ে যেতে পারবো তবে একটা কথা আমি এই জেলার নেতৃবৃন্দ মঞ্চে আছে অন্য জেলায় ইত্যাদি সুযোগ হয় নাই বারো দিন ছিলাম দেশের বাইরে প্রথম ঢাকার বাইরে এই চাঁদপুরে একটি প্রোগ্রাম অংশ নিচ্ছি আমরা অনুরোধ করবো আল্লাহ আল্লাহর কাছে মোরাজাত করবো ফরিয়াদ করবো এই মঞ্চে এই ভরা মজলিশে যার হাতখান আল্লাহ পছন্দ করে যার ইবাদত আল্লাহ কবুল করে তার অসিলায় এই দেশের মানুষের মধ্যে যে জুলাই গণাবুত্থানকে কেন্দ্র করে যে ঐক্য প্রতিষ্ঠা ছিল সেটি যেন আল্লাহ আরো সুদৃঢ় করে দেয় অন্তত আগামী দশ বছর এই দেশকে স্থিতিশীল রাখার জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত করার জন্য আমাদের এই জাতীয়ত্ব ধরে রাখতে হবে যদিও এই আন্দোলনের কিছু ছাত্র নেতৃবৃন্দ গত কয়েকদিনের বক্তব্য পুরো জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছে আপনারা দেখেছেন আমাদের পরিচিত ছোট ভাই আমাদের বলছে নেতারা একজন কথা বলছে আরেকজন বলছে যে এই এইভাবে হয় নাই আরেকজনে বলছে না তাদের দুইজনের একজনে মিথ্যা কথা বলেছে তো আমাদের যারা দায়িত্বশীল জায়গা আছে ছাত্র নেতৃত্বকে তাদেরকে অনুরোধ করব কিন্তু দায়িত্বের সাথে কথা বলুন এমন কথা বলবেন না যেটা একটা সংকট উস্কে দেবে ষড়যন্ত্রকারীদের ফায়দা লোটার রাস্তা তৈরি করে দেবে আমি যেটা বলছিলাম আমি এইটুকু বলবো আজকে এই আন্দোলনে ছাত্রদের তরুণদের ভূমিকা ছিল তারা নিজেদের জীবন বিসর্জন দিয়ে নিজেদের জীবনকে তুচ্ছিল্ল করে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছে কিন্তু একই ভাবে এই যে এখানে আমাদের চুল সাদা দাঁড়িয়েলা সাদা বিএনপির লোক জামাতের লোক ইসলামী আন্দোলনের লোক হেফাজতের লোক খেলাফতের লোক বিভিন্ন দলের লোক এই মানুষগুলো কিন্তু গত ষোলো বছর নানাভাবে নিগৃহীত হয়েছে লাঞ্ছিত হয়েছে এলাকায় থাকতে পারে নাই বাড়িতে থাকতে পারে নাই তারপরেও কিন্তু হাতিনার সাথে আপোষ করে নাই রাজনৈতিক নেতৃবৃন্দর এই আপোষী লড়াই কিন্তু এই প্রেক্ষাপট তৈরি হয়ে পড়েছে এটি আমাদের ভুলে গেলে চলবে না এককভাবে কেউ কিছু করতে পারে না ষোলো বছরে নানার কারণে হয়তো আমরা ইউনাইটেড হতে পারি নাই যার ফলে আমরা পরিবর্তন করতে পারি নাই কিন্তু জুলাই গণপ্রান্তকে কেন্দ্র করে যখনই আমরা অভিপ্রাসীবাদের বিরুদ্ধে দল মত নির্বিশেষে রাজ এই গণ অভ্যুত্থান সফল হয়েছে এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক সামাজিক বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ছাত্র আলে বল আমাদের পাশাপাশি প্রশাসনেরও বড় একটা অংশ সেই থেকে জনগণের কাতার এসে দাঁড়িয়েছে আপনি যদি ঐতিহাসিক ভাবে লক্ষ্য করেন একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে পঁচাত্তরের সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে মুক্ত করা নব্বইয়ের স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে এদের বিরুদ্ধে ধারণা এবং 2400 সেবা বাহিনী কিন্তু শেষ পর্যন্ত জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে। গাদি সেবা বাহিনী কিবা পুলিশকে কোন বাহিনী স্বাস্থ্য প্রতিষ্ঠানকে বিতর্কিত করা যাবে না। এগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আমার আপনাদের ব্যষ্টেক্সের পয়সায় চলে। আমরা যারা সরকার গঠন করি রাষ্ট্র চালাই রাষ্ট্র চালাতে এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের লাগবে। যারা এই প্রতিষ্ঠানকে কলঙ্কিত করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। তাদের বিচার নিশ্চিতের জন্য আমরা আওয়াজ তুলব কিন্তু প্রতিষ্ঠানগুলোর সম্মান রক্ষা করাও কিন্তু আমাদের দায়িত্ব